মুখ্যমন্ত্রী উদ্যোগে চালু হতে চলেছে মালদা এয়ারপোর্ট। জমি নিয়ে জটিলতা জট কেটেছে, কেন্দ্র রাজ্য বৈরিতা কেটেছে। ইতিমধ্যে সাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। চলছে কাজ। শীঘ্রই চালু হতে চলেছে মালদা কলকাতা বিমান। প্রথম দিকে চলবে 19 আসনের বিমান। ইতিমধ্যে বেসরকারি এজেন্সির সাথে কথা হয়েছে। রানওয়ে আরো ভালো করার পাশাপাশি রানওয়ে সংলগ্ন রাস্তা সংস্কার চলছে। শুধু তাই নয়, বিমানবন্দর সংলগ্ন যে রাজ্য সড়ক রয়েছে তাও বড় করার কাজ শুরু হয়েছে। রাস্তা দখল করে থাকা দোকান উচ্ছেদ করা হচ্ছে। সেই রাস্তা চওড়া করতে সংস্কার করা হবে। বিমানবন্দরের ভেতরে যে অবৈধ অস্থায়ী খাবারের দোকান গড়ে উঠেছিল তাও তুলে দেওয়া হয়েছে। এয়ারপোর্টের মধ্যে করা হচ্ছে পার্কিং ব্যবস্থা। নতুন করে বড় করা হচ্ছে ভবন। আশপাশের যে জায়গা দখল করা হয়েছে সবই দখল মুক্ত করার কাজ শুরু হয়েছে। কোমর বেঁধে নেমে পড়েছে রাজ্য প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশ, দ্রুত পরিকাঠামো উন্নত করতে হবে। এদিকে বিমানবন্দর চালু হতে যাওয়ার খবরে আপ্লুত সাধারণ মানুষ। কেন্দ্র রাজ্য উভয়ের কাছে মালদার গুরুত্ব ক্রমশই বাড়ছে। কলকাতার পরেই মালদা রেলওয়ে ডিভিশন, বিএসএফ এর হেডকোয়ার্টার। রাজ্য প্রশাসনের ডিভিশনাল অফিসারের দপ্তরও মালদাতেই। ইরিগেশন, এগ্রিকালচার, হর্টিকালচার সহ বিভিন্ন দপ্তরের ডাইরেক্টরের দপ্তরও মালদাতেই। মালদায় রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত, রয়েছে আন্তর্জাতিক রপ্তানি বাণিজ্য পথ। অন্যদিকে আবার পাশেই বিহার, ঝাড়খণ্ড। উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগে রেলপথই হোক বা সড়কপথ, মালদা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। মধ্যবঙ্গের মধ্যে মালদাকে কেন্দ্র করে গড়ে উঠেছে ব্যবসা। গত কিছু বছরে গড়ে উঠেছে অসংখ্য বড় বড় হোটেল। এইসব প্রসঙ্গ বারবার উঠেছে বিমানবন্দর নিয়ে রাজ্য কেন্দ্রের প্রশাসনিক বৈঠকে। দুই তরফেই মনে করা হয়েছে মালদায় মালদা কলকাতা বিমান চলাচল, আর এক্ষেত্রে মুখ্যমন্ত্রী উদ্যোগী হয়েছেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কয়েকদিন আগেই শুনলাম এয়ারপোর্ট বন্ধ করে দিয়েছে গেট। অ্যাকচুয়ালি আমরা আসতাম এখানে মর্নিং ওয়াক, রিটায়ার্ড করার পরে আমি ব্যাংকের অফিসার ছিলাম। তো রিটায়ার্ড করার পরে দীর্ঘ 5 বছর ধরে আমরা এখানে হাঁটি স্বাস্থ্যের কারণে সকালবেলায়। তো কয়েকদিন আগেই দেখলাম গেট টেট সব বন্ধ করে দিল। কারণ কি? কারণ শুনলাম যে এখানে এয়ারপোর্টটা চালু হবে, এবার থেকে বিমান ওড়া শুরু হবে। শুনে দারুণ আনন্দ হলো, খুব ভালো খবর তো। যদিও আমাদের হাঁটাটা বন্ধ হয়ে যাবে, যাই হোক হাঁটাটা অন্য কোথাও হবে, কিন্তু মালদার এয়ারপোর্টটা খুব দরকার। এখানে মালদা এমন একটা জায়গায় ওয়েস্ট বেঙ্গলের, আমাদের রাজ্যের একদম রাজ্যের মাঝামাঝি, এবং ধরুন এটা নর্থ বেঙ্গল বললেও ওটা নর্থ বেঙ্গলের একদম শেষ প্রান্তে। অথচ মালদা খুব ডেভেলপ জায়গা, এখন দারুণভাবে ফ্লারিশ করছে, উন্নতির চরম শিখরে এখন। কিন্তু যোগাযোগ ব্যবস্থাটা সেই রকমভাবে ছিল না। যদিও ট্রেন আছে, বা ট্রেন সময় সাপেক্ষ, সবসময় টিকিট পাওয়া যায় না। আর এয়ারটা হলে খুব সহজে রুগী হোক বা অন্য যে কোনো আর্জেন্ট কাজ থাকলে চট করে যাওয়া যাবে। এটা খুব ভালো খুশির খবর, দারুণ খুশি হয়েছে এটা হয়ে। এটা আগে বহুদিন আগে এখানে চলতো বায়ুদূত, সেটা আমরা ছোট ছিলাম, খুব একটা দেখিও নি। তো এখন চালু হচ্ছে, এটা দীর্ঘদিনের ইচ্ছে এবং ধরুন রানওয়েটা তো প্রায় 4 বছর ধরে রেডি হয়ে আছে। তো যাক, চলুক, খুব ভালো খবর। যদিও আমাদের অসুবিধা হবে, আমরা কোথাও হেঁটে নেব। ঠিক আছে, চলতে থাকুক।
আপনার নাম?
আমার নাম অসীম সিনহা। অসীম সিনহা।
এয়ারপোর্ট চালু হচ্ছে, এ নিয়ে আপনার মত?
এয়ারপোর্ট চালু হচ্ছে, আমরাও বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন ফেসবুক, হোয়াটসঅ্যাপে দেখছি, খুব ভালো লাগছে। পাশাপাশি এইটা খারাপ লাগছে যে 2020 সাল থেকে আমরা এখানে একটা দাদুর উন্মুক্ত পাঠশালা বলে একটা দুস্থ এই এলাকার বাচ্চাদের নিয়ে আমরা একটা স্কুল চালাচ্ছিলাম। খুব অসুবিধার মধ্যে পড়েছি 10-15 দিন ধরে। আমরা স্কুলটা নিয়ে কি করব এই জন্য আজকে এসেছি, কোথায় করব জায়গা দেখছি, নির্বাচন করছি। কিন্তু খুবই আনন্দের খবর যে এখান থেকে ছোট প্লেন চালানো হবে এবং আমাদের জেলা সঙ্গে রাজ্যের একটা খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে যেতে পারবে রাজ্যের লোকেরা, জেলার লোকেরা। এই যে একটা মেলবন্ধন হবে, এতে অর্থনীতি ভালো হবে, আমার জেলার ভালো হবে, আমার সমাজের ভালো হবে।
আপনার নাম?
আমি দেবাশিস চক্রবর্তী, এই শান্তিকুঞ্জ আশ্রমের প্রেসিডেন্ট।
এয়ারপোর্টটা চালু হচ্ছে, তাতে কি?
এয়ারপোর্ট চালু হচ্ছে, খুব খুশির খবর। মালদায় আমরা এয়ারপোর্ট পেতে চলেছি। আমি অনেক দিন থেকেই দেখেছি যে এই রানওয়েটা হয়ে আছে, রানওয়ে তখন থাকতো রানওয়ে, তারপর আমি যখন রিটায়ার্ড করলাম তখন রানওয়েটা ভালো হলো, ভালো হয়ে হলো, ভাবলাম এই চালু হচ্ছে, এই চালু হচ্ছে, কিন্তু তা হয়নি। আজকে যখন খবর পাচ্ছি যে আমার রাস্তাঘাট মানে গেট বন্ধ হয়েছে এবং চারিদিক সমস্ত ওয়াল মানে বন্ধ করা হয়েছে এবং এয়ারপোর্ট আমরা পেতে চলেছি, সেজন্য আমার খুব ভালো লাগছে, খুব গৌরবের মালদার দিক থেকে। এবং মালদা এত সুন্দর একটি জায়গা, আশেপাশে ঝাড়খণ্ড, বিহার এবং বাংলাদেশ বর্ডার, প্রত্যেকে এখানকার কাছাকাছি জায়গায় এখানে যদি এয়ারপোর্ট হয় তাহলে অর্থনৈতিক দিক থেকে ওয়েস্ট বেঙ্গল তথা ভারতের অর্থনৈতিক দিক থেকে অনেকটাই সমৃদ্ধ হবে এবং আমরা খুব সহজেই বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে পারবো। আমরা খুব মানে খুব আনন্দের সঙ্গে আমরা জানাতে পারবো যে মালদায় আমাদের এয়ারপোর্ট হয়েছে এবং আমরা আমার স্বপ্নের দিন যে এয়ারপোর্টে চেপে এখান থেকে কমপক্ষে প্রথমে কলকাতা তো যাই।
আপনার নাম?
তারপর আমার নাম জয়রাম মণ্ডল, আমি রিটায়ার্ড শিক্ষক, কেন্দ্রীয় বিদ্যালয় teacher।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.